আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি সুন্দর একটি সহজ গ্রামের দৃশ্য আঁকা শিখাবো তোমাদের। তো চলো ভিডিওটি শুরু করি।
প্রথমে আমি একটি লম্বা দাগ দিয়ে নিচ্ছি হালকা করে, তোমরা দেখতেই পাচ্ছ আমি হালকা করে প্রথমে দিয়েছি, পরে এই পাশটা দিয়েছি, দেখতেই পাচ্ছ, পরে এই পাশটা দিয়েছি। ঘরের একটি চাল হয়ে যাচ্ছে। তোমরা দেখো ভিডিওটি ভালো করে কিভাবে কত সুন্দর করে ঘরের চালটি হয়ে যাচ্ছে। এখানে একটি লম্বা, এখানে একটি, এখানে একটি। এখন আমরা হালকা করে দাগগুলোতে গাঢ় করে ফেলছি। এভাবে দিয়ে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি এই পাশটায় আরো ছোট করে একটি এঁকে দিচ্ছি, এঁকে নিব ঘর। এটা সমান সমান হালকা করে এখান থেকে শুরু করছি, হালকা করে প্রথমে দাগ দিয়ে নিলাম। এখন আমরা এইভাবে দেখো আমাদের হালকা করে আমরা উপরে চালটি এঁকে নিয়েছি। সুন্দর করে ঘরে একটি চাল লাগিয়ে ফেললাম, এটা ছোট। এখন আমরা এগুলা মিলাবো একদম সহজ করে। কত সুন্দর করে এঁকে ফেলছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। সুন্দর করে একটি ঘরে চাল এঁকে ফেললাম। এখানে একটি দাগ দিয়ে নিচ্ছি। এখন আমরা উপরে সুন্দর করে গাছ আঁকাবো। দেখো বন্ধুরা, এইরকম হালকা করে প্রথমে আমি বলেছি সব জিনিস তোমরা হালকা করে আঁকাবে।
সুন্দর করে এঁকে নিলাম। এখন আমরা গাছের পাতা দিচ্ছি। প্রথমে গোল গোল গোল, এভাবে তোমরা গোল গোল করে দিবে, তাহলে সুন্দর হবে গাছের পাতাগুলো। একদম উপরে, আবার নিচের দিকে নামছি। গাছটি কত সুন্দর দেখা যাচ্ছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা কত সুন্দর দেখা যাচ্ছে। এখন বন্ধুরা আমরা এখানে একটি সুন্দর একটি কলা গাছ আঁকবো। তো চলো প্রথমে আমি যা বলছিলাম তোমাদেরকে, হালকা করে একটি দাগ দিয়ে দিচ্ছি, হালকা করে, একদম হালকা করে বন্ধুরা দাগ দিয়ে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ হালকা করে নেওয়ার পর আমরা এখান থেকে শুরু করব। প্রথমে এইরকম একটি দিলাম, এরকম একটি নিচের দিকে দিলাম, পর একটু উপরের দিকে, পরে একটু উপরের দিকে, একদম উপরে, একদম উপরে। এখন হালকা করে দেওয়ার পর বন্ধুরা আমরা যেটা করব, পরে আমরা ঘাড় করব। প্রথমে আগে আমরা দিয়ে নিব হালকা করে কলা গাছের, হালকা করে বেঁকিয়ে দিতে হবে। এইভাবে বেঁকিয়ে বেঁকিয়ে কলা গাছের দাগগুলো দিতে হবে। দেখছো বন্ধুরা কত সুন্দর লাগছে আমাদের কলা গাছগুলো। এবার যখন পুরোপুরিগুলো দিয়ে নিব তখন আরো সুন্দর দেখা যাবে বন্ধুরা। তোমরা দেখো একদম সোজা কলা গাছ আঁকানো, দৃশ্য আঁকা একদম সোজা। তোমরা যত সহজ করে আঁকা শিখবে ততই তোমাদের কাছে সোজা লাগবে। তোমরা সব জিনিস সহজ করে আঁকতে শিখো, তাহলে আরো সোজা করে আঁকতে পারবে তোমরা।
দেখো কত সুন্দর করে আমি হালকা করে প্রথমে কলা গাছগুলো এঁকে নিলাম। এখন আমি কলা গাছে এখানে একটি কিছু পাতা দিয়ে নিচ্ছি। এখন গাঢ় করে দিচ্ছি। এখন আমি দেখছো তোমরা গাঢ় করে আমি কলা গাছটি দিয়ে নিচ্ছি। সুন্দর করে একটি কলা গাছ দিয়ে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন আমি এখানে একটু ডবল করে দাগ দিয়ে নিচ্ছি যাতে একটু কলা গাছগুলো ডাঁটিগুলো দেখা যায়। এখন আমি এখানে ছোট ছোট ঘাস দিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা আমরা যা করব, তোমরা দেখতে পাচ্ছ ঘর আঁকলাম বাড়ির। এখন ঘরের দরজা জানলা দিয়ে নিব। তো চলো ঘরের দরজা জানলাটা দিয়ে নিই। এটা হচ্ছে ঘরের দরজা, এই পাশে একটি জানলা, এই পাশেও একটি জানলা দিয়ে নিলাম। এখন বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ঠিক আমরা একটি পাহাড় আঁকাবো, ঠিক এইখান থেকে হালকা করে দাগ দেব। আমি তোমাদের আবার বলছি, যে জিনিস আঁকাবো আমরা প্রথমে হালকা করে আঁকানোর চেষ্টা করব, পরে আমরা গাঢ় করে আঁকাবো। এখন আমরা সুন্দর উঁচা নিচে ঢেউ দিয়ে নিচের দিকে একটি পাহাড় আনবো, আবার উঁচা নিচু ছোট ছোট ঢেউ দিয়ে নিচের দিকে একটি পাহাড় আনবো, আবার উঁচা নিচু ঢেউ দিয়ে একটু উঁচে আবার নিচের দিকে আনবো।
এখন আমরা এই দাগটাকে গাঢ় করে দিয়ে নিচ্ছি যাতে সুন্দর দেখা যায়। এখন কি করবো, আমরা এখানে একটি ছোট্ট করে নদী দিব। দেখো নদীটা আমার একদমই সোজা, পেন্সিলটাকে বেঁকিয়ে ধরেছি, তোমরাও আমার মতো বেঁকিয়ে ধরবা। এখন ধরার পর, বেঁকিয়ে ধরার পর এখন আমরা এখানে একটু ডবল করে দিয়ে নিচ্ছি। এখন আমরা এখানে একটু গাঢ় করে হালকা করে পেন্সিল স্কেচ করে নিচ্ছি যাতে আমাদের দৃশ্যটাকে আর একটু সুন্দর দেখা যায়। কলা গাছের গায়েও একটু হালকা করে, তোমরা চাইলে রং করতে পারো, কিন্তু আমি পেন্সিল স্কেচ করে নিচ্ছি। সুন্দর করে পেন্সিল স্কেচটা করে নিলাম। এখন আমি এখানে একটি অর্ধবৃত্ত আঁকছি, সূর্য, একটা বড় একটা ছোট, একটা বড় একটা ছোট, একটা বড় একটা ছোট, এইভাবেই আমরা সূর্য রক্তিমগুলো দিব। হুম এখন আমরা যা করব, এইখানে একটি লম্বা করে দাগ টেনে নিচ্ছি। এখন আমি পেন্সিলটাকে হালকা করে নৌকাটাকে পেন্সিল স্কেচ করে নিচ্ছি। আমি এখানেও একটু হালকা করে পেন্সিল স্কেচ করে নিচ্ছি। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, একদম সহজ করে আমি একটি তোমাদের দৃশ্য আঁকানো শেখানোর চেষ্টা করলাম। তোমরা আশা করি আমার ভিডিওটি দেখে অনেক কিছু শিখতে পারছো। এখন বন্ধুরা আমাদের এতটুকু প্রায় শেষ। এখন আমরা একটি আকাশে মেঘ দিব, একটি গোল বড়, একটি গোল ছোট, এবার একটি বিশাল বড়, আবার একটু রাউন্ড দিয়ে আসবো। এইভাবে মেঘগুলো দেওয়ার চেষ্টা করব যাতে সুন্দর দেখা যায়। একদম সোজা করে আমরা একটি সহজ করে দৃশ্য আঁকালাম। আশা করি তোমাদের কাছেও ভালো লাগেছে।
সব সময় তোমরা সহজ করে দৃশ্য আঁকা শিখবে, তাহলে তোমাদের কষ্টই হবে না দৃশ্য আঁকতে। দৃশ্য আঁকা একদমই সোজা, আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতেই পাচ্ছ কত সোজা করে আমি একটি সুন্দর দৃশ্য এঁকে ফেলেছি। এটা রং করলে অনেক সুন্দর দেখা যাবে, আমি রং করিনি, তোমরা রং করবে, সুন্দর দেখা যাবে। আমি গাছটিকে হালকা করে pencil sketch করে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
الحمد لله ما شب الهدى وحبا.